Purba's Lifestyle নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ, নতুন দিন শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে কটা জানেন? এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো আজকে আমরা তাড়াতাড়ি সবাই উঠে পড়েছি, কারণ আজকে আমরা সবাই মিলে কলকাতা যাব। আমাদের একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান, কি ব্যাপার সবই বলছি আপনাদের আস্তে আস্তে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমার। আর যে জন্যে তাড়াতাড়ি উঠেছি, বাসি কাজটা সব হয়ে গেছে, বিছানা তোলা, ঘর পরিষ্কার করা সব কমপ্লিট করে ফেলেছি। ডাক্তার সাহেব তো গাড়ি ধুচ্ছে মনে হয়। আর কি বলে, আমি যে কাজটা আগে করব জানেন, রান্নাঘরটার সব ক্লিন করা হয়ে গেছে। আমি চট করে রান্নাটা বসিয়ে দেবো, কারণ আমাদের দুটোর সময় বেরোনোর কথা আছে, সেই জন্যে চট করে রান্নাটা করে দেবো। বেশি কিছু করবো না, ডাল একটা তরকারি, একটু পাঁপড় ভাজা করে ছেড়ে দেবো। তো যাই হোক, টুকটাক টুকটাক করতে তো হবে। তারপরে আজকে আবার বৃহস্পতিবার, হ্যাঁ ডাক্তার সাহেব বলছিলেন পুজো করতে হবে না, ঘর যেমন আছে থাক, কিন্তু আগের বারে অম্বুবাচী গেছে, তখন ঘর তোলা হয়নি। তো আজকে ভাবছি একটুখানি যদি সময় পাই তাহলে পুজোটা সেরেই নেব। আর ডাক্তার সাহেব তো বলছেন তুমি তোমার কাজ করো, আমি গোপালকে শয়ন থেকে তুলে দিচ্ছি। তো ভালো কথা, তাহলে একটা কাজ করে দিলেও উপকার। তো বাসন টাসন গুছানো হয়ে গেছে, ছন্দাদি তো এখনও আসেনি, তার আস্তে আস্তে 8:30 9টা বাজবে। তো আমার তো বাসন আছেই, রান্না বসিয়ে দিই, চটপট করে আগে রান্নাটা সেরে ফেলি জানেন। রান্নাটা হয়ে গেলে না, আর পুজোটা হয়ে গেলে বলেছি না, দেখবেন ঘর সংসারের সব কাজই যেন হয়ে যায়। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। এই যে রান্না তো হয়ে গেছে, 8:30 বাজে এখন। তো আপনাদের একবার দেখিয়েই দিই কী কী রান্না করলাম। এই যে দেখুন মুসুর ডাল, আর দাঁড়ান এটা সরাই, আর এখানে হচ্ছে এই যে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করে দিয়েছি, আর এটা তো ভাত আছে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এই যে ঢ্যাঁড়সের ঝাল। ব্যাস, এবার আমি একটু চা খাবো, খেয়ে চান টান সেরে পুজোটা সেরে নেবো, লক্ষ্মী পূজা। তো চলুন, হ্যাঁ ছন্দাদি কাজ করছে করুক, আমি ততক্ষণ আমার কাজ করি। দেখুন মা লক্ষ্মীর পুজো করে উঠলাম। পুজোটা করা হয়ে গেলে যেন শান্তি। এভাবে খুঁতখুঁতে মন নিয়ে না সারাদিন কাটাতে পারবো না গো, ওই জন্য সেই জন্যই আজকে আর এত তাড়াতাড়ি উঠেছি। উঠে এই যে মা লক্ষ্মীর পুজোটা করতে পারলাম যে আমার যেন শান্তি জানেন। এই যে সবার পুজোই করা হয়ে গেছে। এই যে আমার গোবিন্দ দেখুন, এই যে আমার গোবিন্দ, এই যে সবাইকে নিবেদন করা হয়ে গেছে, সব পূজা করা হয়ে গেছে। একবার রাধা মাধবকেও দর্শন করিয়ে দিই আপনাদের। এই যে সবারই পুজো করে উঠলাম, ব্যাস আমার যেন শান্তি, জানেন তো। পুজোটা করা হয়ে গেলে ব্যাস মনের খুঁতখুঁতানি চলে যায়। আজকে বৃহস্পতিবার, পুজো না করে বাইরে কি বেরোনো যায় বলুন তো? আর যখন আমি সুস্থ আছি, তাই না? এই যে কাজকর্ম সব সমাধান মানে শেষ হয়ে গেছে, আর পুজো করাও তো হয়ে গেল। এবার দেখি সবাই কখন ভাত টাত খায় কি করে। এখন ব্যাপারটা হচ্ছে, আপনারা তো সবাই জানেন যে আমার দেওর, যে আমার যে নিজের দেওর আর কি, সে ওই মাটি দিয়ে বিভিন্ন স্কাল্পচার বানায়। হ্যাঁ, ওটা ওর হবি। ছোটোর থেকেই শুনেছি ও আর মাটি দিয়ে বিভিন্ন রকম মূর্তি বানাতো। আর আপনাদের তো দেখিয়েছি ওর হাতের কাজ সমস্ত। তা ডাক্তার সাহেব বলেন যে আমরা দুই ভাই মিলে ছোটোবেলাতে বহু মাটির মূর্তি গড়তাম। তো কেই একবার বলছে কি কালী ঠাকুর বানিয়েছিল ওরা দুই ভাই মিলে, বানিয়ে সে নাকি ছোট্ট প্যান্ডেল করে কালী ঠাকুর বানিয়ে সবাইকে দেখিয়েছিল, সব লোক নাকি দেখতে আসতো। বলে আমরা ছোট্ট থেকেই দুই ভাই ওই বিভিন্ন রকম মাটির মূর্তি বানাতাম, ওইটাই আমাদের মানে নেশা ছিল বলো, হবি ছিল বলো। বহু গল্প শুনেছি ডাক্তার সাহেবের মুখে। তো যাই হোক, সেই নেশাটা আমার দেওরের মধ্যে রয়ে গেছে আর কি। তো ও নাকি ছোটোর থেকেই খুব সুন্দর রকম মাটি দিয়ে মূর্তি বানায়। তো আপনাদের তো দেখিয়েছি এখানে যে তমলুকে যে ফ্লাওয়ার শো হলো, সেখানে আমার দেওরের ওই স্কাল্পচারের একটা এক্সিবিশন হয়েছিল, আপনাদেরকে নিয়ে গেছিলাম সঙ্গে, দেখিয়েছিলাম। তো সেই ও না অন্য আর কোনো মানে ও কাজের ফাঁকে ফাঁকে ওই বারান্দার একটা কোণ আছে, সেখানে ওই মাটি কিনে বসে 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 ওই মূর্তি বানায়। হরেক রকমের মূর্তি বানিয়েছে, আর হাতের কাজ তো আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক সেসব কথা, এখন আজকে ফাইন আর্টস একাডেমিতে ওর একটা এক্সিবিশান আছে আর কি, আমার দেওরের। তো সে সকালবেলায় গাড়ি নিয়ে ও চলে গেছে, আমাদের গাড়ি নিয়ে ওর জিনিসপত্র নিয়ে টিয়ে সব চলে গেছে, ওখানে গিয়ে সাজাতে টাজাতে হবে তো। আর আমরা সবাই মিলে ওই একটা বড় গাড়ি ভাড়া করে, বোধহয় 2টোর সময় বেরোনো হবে, আমি সঠিক জানি না, 2টোর সময় আমরা সবাই এখান থেকে যাব। 5টায় উদ্বোধন আছে শুনলাম, তা সেই একটুখানি সবাই মিলে দেখতে যাব। এত বড় একটা জিনিস না দেখতে গেলে কি হয় বলুন? তাও আমি বলছিলাম যে আমি যাব না, তোমরা যাও। কেন কি বলুন তো, আজকে এই যে বৃহস্পতিবার পুজো করতে হবে, তারপরে এই যে এত কাজ, ভোর থেকে সেই 6:30টারও আগে উঠেছি, উঠে সে ভোর থেকে উঠে সমস্ত কাজ সারা, রান্না বান্না, আমি এই তো সমস্ত করে একবার বেড়াতে গেলাম, আবার এই হ্যাপা আর ভাল লাগে না। কোথাও বেরোনো মানেই তো আমার তো মানে দম বেরোনোর জোগাড় হয়ে যায়। তো ডাক্তার সাহেব বললেন বা যিশুও বললো, বলে না চলো আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে চলো, তুমি বাড়িতে একা বসে কি করবে, চলো দেখে আসবে। তা সেই একটু আমরা সবাই মিলে যাব। আর উপর থেকে ওরা বারবারই ফোন করছে, জেম্মা যাবে, জেঠু যাবে, বারবারই যিশুকে নাকি জিজ্ঞেস করছে, আমি বলি আচ্ছা ঠিক আছে বলে দে যাবো। তা সেই মানে প্রস্তুতি আর কি, জোগাড় যন্ত্র, তা রেডি হয়েই গেছি। এবার কখন বেরোবে জানি না, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, এই হলো ব্যাপার। তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন, চলুন একবার দেখে আসি কেমন অনুষ্ঠান হবে, কি হবে, একবার চোখের দেখা দেখে আসি, তাই না?
দেখুন আমাদের পার্টি সব রেডি হয়ে আমরা যাচ্ছি এবার। ওই যে একটা বড় গাড়ি বুক করা হয়েছে, 9 সিটার, এটাই করে আমরা সবাই মিলে বেরিয়ে যাব। এই যে ডাক্তার সাহেব এক্ষুনি এলেন, এসে খাওয়া দাওয়া করে এই যে আমরা যাচ্ছি এবারে। চলুন তাহলে আপনারাও সঙ্গে চলুন আমাদের। এসছি আমরা একাডেমি অফ ফাইন আর্টস, আমাদের গাড়ি দাঁড়াবে এবার, আমরা ভেতরে যাব। চলুন চলুন একটু দেখি ভালো করে।
হ্যাঁ, যা যা, তোমার কাকিমা বলছিল তোমাকে, সরি।
এই দেখুন আরো কত স্কাল্পচার, আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার, দেখছেন কি অসাধারণ করেছে, দেখুন সব দেখিয়ে দিচ্ছি এক এক করে। এইটা দেখুন কি অপূর্ব, দেখছেন? এইটা দেখুন আমার দেওরের হাতের কাজ, দেখুন এটা দেখাতে মনে হয় বাকি ছিল, ওই জন্য দেখিয়ে দিলাম। দাঁড়ান দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ছবি দুটো নজরে এলো, দেখুন কি দুর্ধর্ষ করেছে ছবিটা। দাঁড়ান দূর থেকে দেখাচ্ছি। আবার এই ছবিটাও দেখুন, অবাক হয়ে গেছি দেখুন এটা দেখতে দেখতে। নামটা দেখছেন, ফেথ, টাইটেলটা হচ্ছে ফেথ। দুর্ধর্ষ ছবি দেখুন আপনারা।
প্রচণ্ড গরম, তাই সবাই মিলে একটুখানি এখানে এলাম, এসে একটু চাটা খাবো। এই যে দেখুন কত স্টল এখানে, সবাই বসে আছে। এই যে দেখুন এক এক স্টল, এখানে আবার ইমিটেশনের স্টলও আছে। এই যে আমরা সবাই এই দোকানে এসেছি, এখানে আমাদের খাতা খোলা আছে, মানে বুঝলেন তো, যা দরকার এখানে এসে চা খেয়ে যাবে। এই যে দেখুন, এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, মোমো খাওয়া হয়ে গেছে, এবার আমরা এগরোল খাবো। এই যে সবাই মিলে এখানে বসেছি, এই যে এগরোল হলে খেয়ে তবে বাড়ি যাব। এই যে দেখুন অবস্থা আমাদের, কি গরম বাবারে বাবা।
তবে এই গরমে আর এই বর্ষায়
আমরা বাড়ি ফিরে যাচ্ছি এবারে। তো এই গাড়িটার মধ্যে আমি, ডাক্তার সাহেব, এই যে আমার দেওর সৌরভ, হাই করে দাও। আর এখানে আছে, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখে, মা বসে আছে, আর ওই সামনে নীলাঞ্জন, একটু মুখটা দেখা না রে।
ডক্টর নীলাঞ্জন।
আর এই যে অর্ক,
অর্ক দেখিয়ে দিয়েছে,
যিশু। আর আমাদের যে গাড়িটা সেটাতে আমার দেওর যা আর ওদের বন্ধুরা সব বেরিয়ে গেছে আর কি। এখন বাজে হচ্ছে 10:30। আমরা এই একটু আগে বাড়ি ফিরলাম। তো ওই বাড়ি ফেরার পথেই ডাক্তার সাহেব যিশুর জন্যে আর নিজের জন্যে খাবার অর্ডার করে দিয়েছিল। এই যে দেখুন বাটার নান, আর এটা হচ্ছে কি, কি এটা তরকা না, তরকা, আর এই একটা মিক্সড ভেজ ওরা অর্ডার করে দিয়েছিল, দিয়ে ওরা সব খেয়ে নিচ্ছে। আর আমি তো ওইখানে ওই যে এগ রোল খেয়েছিলাম, দিয়ে আমি আর খাবো না কিছু। তো ব্যাস আজকের মতন তাহলে এখানেই রাখলাম। আবার কালকে আপনাদের সাথে দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।